দেখছেন মাল্টিগ্রাফটিং, অ্যাডেনিয়ামের মাল্টিগ্রাফটিং গাছগুলো জেনারেলি সব নার্সারিতে পাওয়া যায় না, তার কারণ হচ্ছে সব জায়গায় তৈরি করে না। যেখানে সিঙ্গেল গ্রাফটিংয়ের এত চাহিদা, লোকে এক একটি গাছ নিচ্ছে, হোয়ারাস শুধু শুধু মাল্টিগ্রাফটিং কেন তৈরি করতে যাবে, এটা মানুষের একটা চিন্তাভাবনা থাকে। কিন্তু কিছু নার্সারি তারা মানুষের মনের এই গাছ তৈরি করার আবেগটা নিয়ে আলোচনা করে, তারা ভাবে, আর সেই ভাবা থেকেই কাজ। এই যে মাল্টিগ্রাফটিংগুলো যে প্রোডাকশান হয়েছে, এই মাল্টিগ্রাফটিংগুলো আপনাদের জন্যই তৈরি করা। প্রচুর পরিমাণে গাছ এখানে আছে, অন্য জায়গায় আরও স্টক রয়েছে, সবটা ঘুরে দেখাবো, কিন্তু পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে। আজ অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে sima nursery, সীমা অ্যাডেনিয়ামের যে নার্সারিটিতে আমি এখন রয়েছি, সেই জায়গার লোকেশন, তার ডেলিভারি প্রসেস, গাছের ন্যূনতম দাম, গাছের কোয়ালিটি, কি ধরনের গাছ পেতে পারেন আজকের দিনে তাইওয়ান, মালয়েশিয়ান, আপনার বাকি ভিয়েতনাম, এইসব প্রজাতির যে গাছগুলো রয়েছে, সেই গাছগুলো কতখানি হাইব্রিড, কতখানি অথেন্টিসিটি, এই একটি ব্যাপার থেকে যায়। গাছ কিনেন, গাছের অথেন্টিসিটি। অনেক জায়গায় আমরা অ্যাডেনিয়াম কিনি, তার ট্যাগ দেখে গাছ কিনতে হয়, ফুলের ট্যাগ দেখে। অ্যাকচুয়াল ওই ট্যাগটাতে ওই গাছটি হবে তো, এটা আমাদের দ্বিধা সবাই থাকে। আমি বলছি না হবে না, কিন্তু এই দ্বিধা এটাই হবে তো, পুরোটাই ভরসার ওপরে চলে। সম্পূর্ণ ভরসা করতে পারেন, যেখানে আমি আপনাদের বলছি সম্পূর্ণ ভরসা করতে পারেন, সেই জায়গায় ভিডিও করছি। আর সেই জায়গায় ভিডিও করতে গিয়ে আজকে যেগুলো তুলে ধরবো, যে ধরনের কালার তুলে ধরবো, যেগুলো কালার দিতে পারবো না সেগুলোর নাম বলে, আইডি বলে, যতখানি আইডি আছে সেই না আইডি তুলে ধরবো। সঙ্গে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। আর সমস্ত আলোচনা এই বাগানের যিনি সঙ্গে থাকবেন বলে দিতে পারবেন, আমাকে গাইড করবে ডেফিনেটলি।
আর অনলাইন ডেলিভারি আপনারা যদি বুকিং করতে চান, online delivery all over India available, এটি বলে রাখলাম। অফলাইন বাগানে এসে দেখে গাছ কিনে নিয়ে যেতে পারেন, সেটিও বলে রাখলাম। বাল্কের গাছ কিনলে সেই বন্দোবস্ত রয়েছে এই বাগান থেকেই। সমস্তটাই আপনাদের ওপর, আপনি ঠিক কিভাবে নিতে চান। আসলে দেওয়া যাক আজকের প্রতিবেদন। এই যে এটার কোনো আইডি কি আছে? পোশাকের কোনো আইডি নাম
আইডি সব আইডি থাকে না, কিছু সিড ড্রোন থেকে আমরা তৈরি করি, পরে আইডি দেওয়া হয়।
সবকিছু আইডি হয় না। হুম,
এখন এটা নামকরণ হয়নি, বাজারে এখনো ছাড়া হয়নি।
এর কি নাম্বার বা কোনো কিছু দিয়ে যে কাস্টমার যে দেখছে, S forty four সিঙ্গেল পেটালের ফর্টি ফোর এটা লিস্টেড হয়েছে।
হ্যাঁ, এটা এস ফর্টি four. হ্যাঁ ফর্টি ফোর। হ্যাঁ,
আচ্ছা, এর পরবর্তীকে যে কটা গাছে এখন ফুল রয়েছে সেগুলোকে তুলে ধরছি ফার্স্ট আপনাদের।
এটা একটা ভিয়েতনামের ভ্যারাইটি,
পাঁচশো আট ভ্যারাইটি নাম্বার।
পাঁচশো আট। হ্যাঁ আট, হ্যাঁ
এখানে কি সবকটাই এই স্ট্যাগে যা গাছ আছে মোটামুটি এই কালারের ফুল সবকটাই।
হ্যাঁ হ্যাঁ সব পাঁচশো আট, হ্যাঁ সব পাঁচশো আট।
সামনে আর একটা যেটা দেখতে পাচ্ছি ফুল রয়েছে, ওটা পাঁচশো সাত।
হ্যাঁ, এটা পাঁচশো সাত। হ্যাঁ
আচ্ছা, এটা পাঁচশো সিরিজ, পাঁচশো পাঁচ, পাঁচশো ছয়, পাঁচশো তিন, পাঁচশো দুই।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো এক।
দেখুন এখানে আর একটি জিনিস আপনাদের তুলে ধরছি যেটা সচরাচর দেখা না, পাঁচশো এক থেকে শুরু হয়েছে। দেখুন এখানে আমি ট্যাগটা সামনে থেকে দেখাতে বলবো।
হুম,
পাঁচশো এক থেকে আপনারা চাইলে ক্যাটালগ ফোন নাম্বার যেটি দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে ফোন করে তাদের কাছে ক্যাটালগকে নিয়ে নেবেন, এই ক্যাটালগে জিনিসগুলো থাকবে। আর আপ টু পাঁচশো নয় অবধি এই সিরিজে রয়েছে। এই সিরিজের সব ভিয়েতনাম ভ্যারাইটিগুলো রয়েছে।
ওইদিকে পাঁচ ভিয়েতনাম, ভিয়েতনাম ভ্যারাইটি।
ভিয়েতনাম ভ্যারাইটি তো এগুলো, এই ভিয়েতনাম ভ্যারাইটির গাছগুলো সব রয়েছে অ্যাভেলেবেল এখানে। আর অন্যান্য আর কি কি কত রকম ভ্যারাইটি আছে মোটামুটি?
এখানে সাড়ে তিনশোটা ভ্যারাইটি আছে।
সাড়ে তিনশো ভ্যারাইটি।
হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে রেডি আছে আপনার সত্তরটা ভ্যারাইটির মতো আমি দিতে পারবো। আবার পরে পরের হ্যাঁ পরের পরের মাসে আবার কিছু ভ্যারাইটি দিতে পারবো।
আচ্ছা, বিদেশি ভ্যারাইটি। হুম
প্রতি মাসে মাসে নতুন করে ভ্যারাইটি আসতে থাকে।
হুম এখানে আমি যেটা শুনেছি, এইখানের যে গাছ, এই গাছ ছোট সিডলিং এ যেমন সবে বাঁধা হয়েছে, গাছে পাতা আসেনি, সেরকম গাছ সচরাচর দেয়া হয় না, এটা কি সত্যি?
না না, হ্যাঁ দেওয়া হয় না ওরকম। হাতে তুললে বুঝতে পারবেন ওই গাছের কতটা ডাল বড় হয়েছে।
আচ্ছা, গাছের ন্যূনতম গ্রোথ হবে এটা, এই এই অবস্থাতেই গাছ দেওয়া হবে। এর থেকে নিচে ছোট যে তিন ইঞ্চি পটে গাছ উল্টো দিকে দেখালে একটু বুঝতে পারবে, ওই গাছ কি বিক্রির জন্য আছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এগুলো পরের মাসে দিতে পারবো।
আচ্ছা, মানে এখানে মিনিমাম গাছ নিতে গেলে চার ইঞ্চির পটেতেই গাছ নিতে হবে।
হুম হুম হুম।
চার ইঞ্চির নিচে কোনো গাছ এখান থেকে কিন্তু সেল আউট হয় না, রেডি গাছই দেওয়া হয়।
ওখানে হ্যাঁ, ওখানে ফুল ফুটে আছে দেখুন, ওটা কিন্তু ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, ওর আইডি হচ্ছে লিলাক ফ্রস্ট।
লিলাক ফার্স্ট আইডিটা অনেকে শুনেছেন, নাম শুনেছেন। দেখুন এই
ফুল ফুটে আছে
ফুলটাও ফুটে রয়েছে,
লিলাক ফ্রস্ট, এটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি।
ইন্দোনেশিয়ান একটি ভ্যারাইটি, প্রচন্ড দারুণ। আর তার সঙ্গে অনেকগুলো কুড়িও রয়েছে গাছটিতে, আর ফুল ম্যাচিওর গাছ একদম, তেমনি সুন্দর তার কডেক্স, বুঝতেই পারছেন আমি একদম তুলে ধরে দেখাচ্ছি। চার ইঞ্চি কডেক্স এইরকম রেডি গাছ কিন্তু নিতে হবে এখানে।
আর এখানে যেগুলো ন্যূনতম নর্মাল যারা একদম প্রথম শুরুয়াতে একদম বিগিনার যারা, তারা তো গাছ করে, তারা সবসময় কম দামের আইডি খুঁজে বেড়ায়।
হুম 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 হুম
তা সেরকম কম দামের মধ্যে সব থেকে কম দাম গাছ কত দামের পেতে পারে?
ষাট টাকা থেকে শুরু আছে।
আচ্ছা
এবার ভ্যারাইটি অনুযায়ী, গাছের সাইজ অনুযায়ী দাম নির্ধারণ করা হয়।
আচ্ছা, আপনাদের যেটা অন্যান্য জায়গায় হয়তো একশো বা দুশো টাকায় কেনেন, সেটি ষাট টাকাতেও পেতে পারেন, যেগুলো মোটামুটি অ্যাভেলেবেল ভ্যারাইটি। এখানে সেটি কোনো আইডি নয় বা গাছ খারাপ সেটি কোনো ব্যাপার নয়।
অ্যাভেলেবেল ভ্যারাইটি, হ্যাঁ
ষাট টাকায় শুরু মানে একদম অ্যাভেলেবেল ভ্যারাইটি বাজারে সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আপনার কাছে নেই। তার মধ্যেও প্রচুর ভালো ভালো কালার সবকিছুই কিন্তু থাকবে, ষাট টাকার মধ্যে গাছ পেতে পারেন।
আছে, ষাট টাকায় পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
এই যে মন্দিরটা দেখতে পাচ্ছি এখন, আহ একটি নতুন মন্দির তৈরি হচ্ছে, পুরো রঙও হয়নি।
হুম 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 হুম
এই নার্সারিতে আসতে গেলে মানে নিয়ারেস্ট ল্যান্ডমার্ক সেটি কি এই মন্দির হতে পারে?
হ্যাঁ, মন্দিরের অপোজিট সাইড,
মন্দিরটি কিসের মন্দির?
এটা শ্মশানকালী মন্দির।
শ্মশান কালী মন্দির।
হুম
আর এই জায়গাটা হচ্ছে সিরাকুলের ঠিক কোন জায়গা?
এটা শিরাকোলে নেমে, বাস স্টপেজে নেমে পাঁচশো মিটার ডায়মন্ড হারবার রোডে আসতে হবে।
হুম, আচ্ছা,
নিয়ে এই এই জায়গাটার নাম কালীতলা।
কালীতলা।
হ্যাঁ, ডায়মন্ড হারবার রোডে কালীতলা, ঠিক আছে।
আচ্ছা,
এই এসে এই মন্দিরের উল্টো দিকেই নার্সারি।
মানে আপনারা যারা গাছ দেখে কিনতে চান, অ্যাডেনিয়ামের একটা সুন্দর জায়গা আপনাদের দিলাম। অ্যাডেনিয়ামের জায়গা প্রচুর ভিডিও আপনারা পেয়েছেন আমাদের থেকে, কিন্তু পার্টিকুলার এই জায়গা যেটি তুলে ধরছি আমরা সেটি তার কারণ হচ্ছে এখানে আপনারা দামি যে ভ্যারাইটিগুলো সেগুলো কিন্তু খুঁজে পেতে পারেন, সেই কারণে এই ভিডিওটি করা। দামি দামি ভ্যারাইটি যেগুলো খুঁজে পাচ্ছেন না, নতুন যে আপকামিং ভ্যারাইটি সেগুলোর উপরে আলোকপাত করা হচ্ছে, আর সেই কারণে এই ভিডিও। কোনো ফোন নাম্বার কি দেওয়া যাবে যে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে?
হ্যাঁ, দেওয়া যাবে। Phone number eight six nine seven zero eight four eight nine zero. এটাতে হ্যাঁ বুকিং হবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও বুকিং হবে।
এই নাম্বারে ফোন করলে বুকিং হবে তো? তা আপনারা প্রেফারেবলি আমি বলছি হোয়াটসঅ্যাপ করে কথা বলে নেবেন, তারপরে যা লাগবে সেটি আলোচনা করে আপনারা তার বুকিং করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক। এইবারে ঠিক গাছগুলো এইভাবে সিরিয়ালি রয়েছে, এত সুন্দর করে সাজানো সচরাচর দেখা যায় না। এই সিরিয়ালে আমি নাম্বার ট্যাগিং দেখছি, তার সিরিয়াল এখানে কিভাবে রয়েছে গাছগুলো,
এটা
নাম্বার ঠিক কোন কোন নাম্বারে কি গাছ আছে এখানে?
এই পাঁচশো দুই আছে, এটা হচ্ছে ভিয়েতনাম ভ্যারাইটি থু থুয়ং টু, পাঁচশো তিন, এটা পাঁচশো চার আছে, ওদিকে পাঁচশো পাঁচ, পাঁচশো ছয়,
হুম, পাঁচশো দুই, হুম, পাঁচশো পাঁচ, আপ টু কত অবধি আছে এখানে?
ওটা এই রোতে আছে পাঁচশো বাইশ অবধি আছে।
পাঁচশো বাইশ অবধি।
হ্যাঁ, না পাঁচশো নয় অবধি ভিয়েতনাম ভ্যারাইটি।
এই পুরোটাই কি ভিয়েতনাম ভ্যারাইটি? পাঁচশো নয় অবধি ভিয়েতনাম,
হ্যাঁ, পাঁচশো দশ থেকে আছে থাইল্যান্ড ভ্যারাইটি।
পাঁচশো দশ থেকে থাইল্যান্ড ভ্যারাইটি।
হ্যাঁ, আর আপনার পাঁচশো চব্বিশ থেকে আছে ইন্দোনেশিয়ান ভ্যারাইটি।
আচ্ছা, ইন্দোনেশিয়ান ভ্যারাইটি যেটি যেমন দেখলাম আমি ওখানে লিলাক ফ্রস্ট, ওটা পাঁচশো চব্বিশ, ওখান থেকেই শুরু হচ্ছে আপ টু
হ্যাঁ, লিলাক ফ্রস্ট, ওটা পাঁচশো চব্বিশ। হ্যাঁ, ওখানে, হ্যাঁ ওটা আছে পাঁচশো বিয়াল্লিশ অবধি।
পাঁচশো বিয়াল্লিশ অব্দি।
হ্যাঁ,
দেখুন একদম নাম্বার ধরে বলে দিচ্ছি কোনখান থেকে কতখানি, একটু মাইনুটলি শুনবেন ভিডিওটি। এখানেই নোট করে দিলে ক্যাটালগের প্রয়োজন হবে না, ছবি দেখতে চাইলে আলাদা কথা, কিন্তু এখানেই আপনার নাম্বার একদম পরিষ্কার করা রয়েছে, কোনগুলো একদম বাজারে যেগুলো সব জায়গায় অ্যাভেলেবেল নয় সেই ভ্যারাইটি এখানে দেয়া হচ্ছে, আপনার দাম নামটা তুলে দেয়া হলো। গাছের যে গ্রোথ, আমরা ইউজুয়ালি সব জায়গাতেই গাছ কিনি ছোট, কিন্তু চার ইঞ্চি তিন ইঞ্চি পটেতেই থাকে। চার ইঞ্চিতে নয়, এটি চার ইঞ্চিতে আছে, সব তিন ইঞ্চি দুই ইঞ্চি পটের মধ্যেই গাছ থাকে, সিডলিং থেকে গাছ তৈরি হয়। আমি আগেই বলেছি ভিডিওটি করার মেন উদ্দেশ্য ছিল কিন্তু গাছের এই গ্রোথ তুলে ধরার জন্য। যে গাছ নিয়ে আপনাকে কোনো সংশয় থাকতে হবে না যে গাছটি আমার সার্ভাইভ করবে তো, গাছ বাঁচবে তো, ডেফিনেটলি গাছ সব গাছই বাঁচবে, সব জায়গাতেই গাছ কিনেছেন আপনি মেরে ফেলার জন্য নয়। তার সঙ্গে সঙ্গে এই মাল্টিগ্রাফটিং গাছ যেটি সচরাচর দেখাই যায় না, দেখুন মাল্টিগ্রাফটিং কোনোটি চারটি, কোনোটি পাঁচটি, আপ টু কতগুলো অবধি মাল্টিগ্রাফটিং আছে এখানে?
মাল্টি আছে আপনার সাতটা ডাল অবধি করা আছে, সাতটা মানে ব্রাঞ্চে সাত রকম কালার।
সাতটা ব্রাঞ্চে সাত রকম কালার,
হ্যাঁ
বাবা প্রচুর কালেকশন, মানে এরকম প্রচুর গাছ আছে তো।
হ্যাঁ, এখানে আছে এটা সাত ইঞ্চি পটের গাছ, এই পটটা সাত ইঞ্চি পটের গাছ।
হুম,
একটু সামনের দিকে গেলে দেখতে পাবেন দশ ইঞ্চি, আট ইঞ্চি মাল্টি গ্রাফটিং আছে।
আচ্ছা, বড় গাছ একদম ফুল বড় কডেক্সের ওপর গাছ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসুন দেখে নিই একটু বড় গাছগুলো কিরকম ধরনের রয়েছে।
চলুন।
হুম, দেখুন মাল্টিগ্রাফটিং নিয়ে আলোচনা করছিলাম আর তার মধ্যেই মাল্টিগ্রাফটিং দেখার সৌভাগ্য হয়ে গেল। কিভাবে তৈরি হচ্ছে গাছগুলো, তার ট্যাগিং হচ্ছে, একদম জাস্ট নতুন একদম ইমপ্ল্যান্ট করা হচ্ছে গাছগুলোকে, সেই জায়গাতে রয়েছে। এখানে গ্রাফটিং বাঁধা হচ্ছে। আর এগুলো হওয়ার পরে যে গাছগুলো রাখা রয়েছে পেছনের দিকটা দেখালে বুঝতে পারবে। বললো যেটা সাতটা আটটা যেরকম গাছ আছে, যতগুলো যার যার যতখানি ব্রাঞ্চেস, যেমন এখানে দেখুন পাঁচখানা ব্রাঞ্চ রয়েছে, মানে পাঁচটি ব্রাঞ্চে পাঁচখানা গ্রাফটিং তো ডেফিনেটলি আসছেই। ঠিক এই ধরনের গাছগুলোই কিন্তু আপনাদের কাছে যাবে। আরও ভালো দেখাতে পারবো আমি, এই যে গাছটি দেখালে, এটি দশ ইঞ্চি পটে আছে আছে এই হাতের গাছটিকে দেখালে আমি বলবো, বোঝাতে পারবো আমি ঠিক যে গ্রাফটিংটি করছে। দেখুন একদম কি ধরনের গ্রাফটিং কিভাবে করা হয়, খুবই সিম্পল, আপনারাও নিজেরা আপনাদের করতে পারেন, করেন আপনারা অনেকেই করে নেন নিজেরা গ্রাফটিং নিজেরা করেন। এখানে হাতের প্রেসার আর কতখানি ভালো সেট করতে পারছেন না, কিভাবে কাটছেন, এটি হচ্ছে মেন জিনিস। যে যেরকমভাবে করতে পারে তাদের গাছ গ্রাফটিং করা তাড়াতাড়ি সাকসেস হয়। আর একটি জিনিস আমরা আগেও বলেছিলাম যে ওয়াটার কতখানি দেয়া রয়েছে গাছটিকে। যাই হোক, এখানে যে গাছটি দেখছেন এটির মাল্টিগ্রাফটিং হবে। তাহলে মাল্টিগ্রাফটিং হলে কতগুলোর গাছ পেতে পারেন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই দশটির মাল্টিগ্রাফটিংও হচ্ছে। আর দিন কুড়ির মধ্যে গাছটি রেডি হয়ে উঠবে। তারপরে আপনাদের জন্য আরও হয়তো এক দেড় মাস রেখে দেওয়া হবে, সেই গাছ কিন্তু আপনাদের জন্যই রেডি হচ্ছে এই গাছগুলো। অবশ্যই ভিডিও যারা দেখছেন একদম প্রথমেই এরকম ধরনের গ্রাফটিং, মানে দশটি কালারের দশ রকমের গাছ, সেইভাবে গ্রাফটিং একদম ইমিডিয়েট আপনারা বুকিং করার চেষ্টা করুন, তাহলে কিন্তু এই গাছগুলোই পেতে পারবেন। আদারওয়াইজ এইসব গাছ যখনই থাকবে, এই ভিডিও আপনি শুধু আপনি নয় সকলে দেখবে, আর এই সকলে মিলেই কিন্তু এই গাছের বুকিং করে নেবে। গাছ ডেলিভারি হয়, যেগুলো অনলাইন ডেলিভারি হয়, তাদের যে বাল্কের গাছও যায়, সব গাছ কিন্তু এরকমভাবেই যায়। আমাদের পুরোনো ভিডিও একটি ভিডিওতে বলেছিলাম গাছ সিং করে পাঠানো হয়, তার কারণ হচ্ছে এই সিংটা এই কারণেও করা হয়। অনেক সময় গাছকে সিং করানো হয়, তার কারণ হচ্ছে গাছ অতিরিক্ত জল থাকলে পচে যাওয়ার সম্ভাবনা অনেক সময় বেঁচে বেশি থেকে যায়। এখানেও সিং করা আছে, আমি গাছটিকে দেখাতে বলবো একটুখানি জাস্ট সামনের দিকে নিয়ে। এই কারণ ঠিক এই ধরনের গাছগুলো পৌঁছে কোনো ভয় নেই, অ্যাডেনিয়ামে ভয় থাকে না। অ্যাডেনিয়াম অতিরিক্ত জল দিলে মরে যাওয়ার ভয়, জল কম হয়ে গাছ শুকিয়ে মরে যাওয়ার ভয় কিন্তু কম। দেখুন এই গ্রাফটিং বাঁধা হয়েছে, এতেও কিন্তু একদমই জল দেওয়া হয় না। এই জল যত কম দেয়া থাকবে, অতিরিক্ত জলের প্রবণতা যেখানে আছে সেখানে এই গাছের কিন্তু মরার চান্সেস বেশি। এইখানে দেখাতে বলবো জল জমে গিয়ে গাছটি মরে গেছে, তুলে ধরলে বুঝতে পারবেন। দেখে নিন একদম চোখে চাক্ষুষ প্রমাণ, আমি কথাটি বলতে বলতেই এখানে প্রমাণ হয়ে গেল যে জল কতখানি জমে রয়েছে, ভিজে রয়েছে এখনো পর তার পটিং মিক্স। ঠিক এই কারণেই গাছগুলো মরে যায়। আর সামনের দিকে দেখুন এখানে গ্রাফটিং হয়ে রেডি হচ্ছে, যে গাছগুলো আপনাদের কাছে যাবে। এর পরবর্তী পটিংটা হলেই আপনাদের কাছে কিন্তু গাছ ডেলিভারি জন্য রেডি হয়ে যাবে।
দেখা যাক রেসপন্স কেমন।
আর মাল্টি গ্রাফটিং এখানে বেঁধে রেখে দেওয়া হয়েছে, তার মধ্যে যে দশখানা দেখালাম এই গাছগুলো ঠিক এইভাবেই এখানেই রেডি হয়ে আসছে। আর এই গাছগুলোই আপনাদের জন্য রেডি হচ্ছে ভবিষ্যতের জন্য। চোখ জোড়ানো কালার আসবে, খুব শিগগির ফুল এসে যাবে গাছগুলো। এই গাছগুলো মোটামুটি কতদিন পুরনো?
এটা রুটস্টক আছে সাড়ে তিন বছর চার বছর রুটস্টক।
সাড়ে তিন চার বছরের রুস্টক। আর গাছের যে গ্রাফটিং হয়েছে, গ্রাফটিং
গ্রাফটিং হয়েছে এটা আড়াই মাস মতো হবে।
আড়াই মাস, আড়াই মাসেই এরকম গ্রোথ।
হুম হুম
ভবিষ্যতে এখন তো গাছগুলো তুষ আর কম্পোস্টের ওপর এর ওপর রয়েছে, আমি দেখতে পাচ্ছি কোকোপিটের ওপর।
হুম হুম কোকোপিট, হ্যাঁ।
এর কি মিডিয়া কেউ যদি নেয় তার মিডিয়া চেঞ্জ করার প্রয়োজন আছে? কারণ শেডের নিচে গাছের মিডিয়া একরকম হয় আর ওপেন অ্যাটমসফিয়ার আর অন্যরকম মিডিয়া করা দরকার।
না এবছর হ্যাঁ হ্যাঁ ওপেনের জন্য সিন্ডার করলেই ভালো হয়, সিন্ডার ভালো হয়, হ্যাঁ, কারণ বৃষ্টি পাবে তো।
সিন্ডার দিয়ে দিতে পারলে বেটার। আচ্ছা, সিন্ডারের সঙ্গে অন্য কিছু আর কোনো খাবার কি ধরনের দেওয়া হবে?
ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, হর্ন মিল, বোন মিল, নিমখোল।
ভার্মি কম্পোস্ট দিয়ে নর্মাল এগুলো কম্পোস্টিং করে নিয়ে সিন্ডারের সঙ্গে মিশিয়ে গাছে জাস্ট বসিয়ে দেওয়া।
হ্যাঁ
আর মাসে মাসে কোনো পরিচর্যা কিছু আছে?
ও আছে আপনার কিছু মানে খাবার গোড়ায় দেওয়ার জন্য দিলে ভালো হয় আর কি, যেমন নিম খোল, হাড় গুঁড়ো, শিং চাঁচা এগুলো দিলেই হবে।
হুম, তাহলে ফ্লো মানে যতখানি হবে জৈবের ওপর রেখাটাই বেটার, কেমিক্যালের দিকে প্রেফারেবলি বলা হচ্ছে না, কোনো প্রেফারেন্স কেমিক্যালের নেই সেরকম।
জৈব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না
এবং গাছগুলো ঠিক জৈব পদ্ধতিতেই তৈরি করা। আর এখানে কি সব গাছই কি সব সব মাল্টি কালার করা আছে না এগুলো একটা সিঙ্গেল কালারের?
না, কিছু আছে সিঙ্গেল কালার মাল্টিগ্রাফটিং আর কিছু আছে মাল্টি কালার মাল্টিগ্রাফটিং।
হুম, আচ্ছা, মানে এখানে সিঙ্গেল কালার মাল্টিগ্রাফটিং বলতে যেমন এই পাতাটি দেখলে বোঝা যাচ্ছে একই ধরনের পাতা পুরো গুচ্ছ হয়ে রয়েছে। এখানে অ্যাডেনিয়ামের একটা বড় এ দেখা যায় যে একদিকে ডাল চলে যায় সেদিকেই ফুল হয়ে থাকে, একদম ঝোপ হয়ে একটি গাছ তৈরি করা খুব কষ্টসাধ্য, সকলে করতে পারে না, কিন্তু এই গাছগুলো সেইভাবে করা হয়েছে। এই যে কালারের গাছগুলো, এগুলো কি ইন্দোনেশিয়ান না আমাদের ভিয়েতনামের?
Black, এখানে কিছু তাইওয়ান আছে আর কিছু ভিয়েতনামের ভ্যারাইটি আছে।
হুম,
যেমন সিঙ্গেল পেটাল যেটা আছে ওটা হচ্ছে ওটা হচ্ছে ব্ল্যাক ক্লাব।
এই এই সিঙ্গেল পেটালগুলো, আচ্ছা ব্ল্যাক লাভ, আর এইটা
হ্যাঁ, ব্ল্যাক ক্লাব, ব্ল্যাক ক্লাব, হ্যাঁ ওটা হচ্ছে পার্পেল স্টর্ম।
পার্পেল স্টর্ম, আর সামনে একদম রয়েছে ওগুলো ব্ল্যাক লাভেরই গাছ এক একটি।
হ্যাঁ ব্ল্যাক ক্লাব, হ্যাঁ ব্ল্যাক ক্লাব।
আচ্ছা, আর এই এদিকে একটা ডাবল পেটাল গাছ রয়েছে,
এটা ইয়েলো আপনার ভিয়েতনাম ভ্যারাইটি,
কি হলো ভিয়েতনাম।
Vietnam
আর এই আইডিটা আননোন আইডি,
unknown I D.
প্রচন্ড সুন্দর কালারের, একদম ব্ল্যাক ইস ভাব রয়েছে উপরে ভেতরটা, আর যত পেটালটা খুলবে তত কিন্তু ময়ূরের মতন তার রূপ কিন্তু খুলে বেরিয়ে আসছে, খুব সুন্দর কালার।
হ্যাঁ
এই গাছগুলো সব তো রেডি ফর সেল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন হোয়াইটের মধ্যে সিঙ্গেল পেটালের গাছ রয়েছে, খুব সচরাচর দেখা যায় না জেনারেলি এই ধরনের পেটাল, মানে অন্য ওপেন পেটাল অনেক দেখা যায়, কিন্তু এই পাশাপাশি একদম সাজানো পেটাল, এটাও খুব সুন্দর গাছ একটি। এটি প্রচুর ফুল হয়তো এতে,
হ্যাঁ, ওটা সিঙ্গেল মিনিয়েচার ভ্যারাইটি, প্রচুর ভুল।
এই পাশেরটাও তাই।
হ্যাঁ হ্যাঁ,
এই একটি ডাবল পেটালের গাছ, এটা কোনো নাম আছে এই হলুদ এটার?
এটা এটা না না না, আননোন আইডি, আননোন আইডি।
আননোন, মানে আননোন বলে কিছু নেই, নাম দিলেই সকলের নাম হয়ে যাবে, মানে নাম কেউ দেয়নি বা সেইভাবে পরিচিতি পায়নি।
হ্যাঁ হ্যাঁ, না,
এই যে গাছগুলো সব দেখলেন, এই গাছগুলোই, এই যে বড় গাছ দেখছেন, এই গাছেতে মাল্টিগ্রাফটিং হয়, এই গাছে কেটে আবার গ্রাফটিং হবে। এগুলো সব মাদার গাছ, মাদার কর্টেক্স রয়েছে।
আর ঠিক যে গাছগুলোকে আমি ছোট থেকে বড় যে গাছ তুলে ধরলাম, এখানে আর একটি কথা বারবার আমি প্রথম থেকে বলেছি, ছোট গাছ এখানে কিন্তু বিক্রি হয় না, যেটা অন্যান্য জায়গায় হয়ে থাকে। এখানে একটা মিনিমাম সাইজের গাছ তৈরি হয়, যেটি চার ইঞ্চি পট, মানে সবথেকে ছোট গাছ যেটি সেটি এইটি। এই ধরনের পটেতে এই গাছ কিন্তু দেওয়া হয় যাতে না করে আপনাদের গাছ খারাপ না হয়ে যায়। তা আপনি যদি অনলাইন নেন ডেফিনেটলি এই পটটি পাবেন না। এই গাছের রুস্টক থেকে বেরিয়ে যে গাছটি বেরোবে, বুঝতেই পারছেন জিনিসটি, এটি খুলে এর যা মিডিয়া সরিয়ে দিয়ে তবে কিন্তু গাছটি আপনাকে অনলাইন ডেলিভারি করা হবে। তো এই জিনিসটি আপনাদের কাছে ক্লিয়ার রইল। কখন ভাববেন না যে ছোট গাছ আপনাদের পাঠিয়ে দিয়েছে। কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এই নয় যে অভিজিৎ হর্টিকালচারে অমিত বলেছে এখান থেকেই গাছ কিনতে হবে, একদমই নয়, কখনো নয়। গাছ যেখানে কেনার সেখানেই কিনবেন, কিন্তু জাস্টিফাইড ব্যাপারটা আপনাদের নিজেদের একান্তই নিজস্ব। সেইখান থেকে চিন্তা ভাবনা করে কোনখান থেকে গাছ নিলে ভালো হবে। আর যাদের সঙ্গে কথা বলছি, যাদের সঙ্গে গাছ নিচ্ছেন, ডেফিনেটলি আপনারা জানেন আপনারা কোনখান থেকে গাছ নিচ্ছেন, সেখান থেকে অরিজিনাল গাছই পান। আর ঠিক সেই অরিজিনাল যে ভিডিওগুলো আমরা করি সেই রকম জায়গা, সেই অথেন্টিক্যাল আর একটি জায়গা খুঁজে পেয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। ভবিষ্যতে আরও একটি ভিডিও নিয়ে আবার আসবো আমি অমিত, অভিজিৎ হর্টিকালচারে ঠিক দুপুর একটায়। নমস্কার।